Sienna.
Hello বলো।
সিয়েনা, এই হলো সিয়েনা, সে আমাদের আজ সবার মেহমান। যাচ্ছে সেই অরেঞ্জ, অরেঞ্জে যাচ্ছি। দীর্ঘ সাড়ে তিন থেকে চার ঘন্টা আমাদের ড্রাইভ। প্রিয় বন্ধুরা, যেতে যেতে গানের সুরে সুরে তোমাদেরকে রাস্তার কিছু অংশ দেখাবো এবং পাহাড়ের পিঠের উপর দিয়ে, অর্থাৎ মানুষের যেমন পিঠের উপরে কুঁজ হয়, ঠিক সমতল ভূমির উপরে আল্লাহ সৃষ্টি করেছে এই পাহাড়। এগুলোকে বলা হয় মাটির কুঁজ। সেই কুঁজের উপর দিয়ে আঁকা বাঁকা রাস্তা গেছে, সেই রাস্তাটাই তোমাদেরকে দেখাবো। চলো এখন যেতে যেতে তোমাদের সাথে কথা হবে, চলো।
বাবা তোমার দরবারে সব পাগলে খেলা।
দেখুন, অনেকেই কিন্তু গাড়ির পেছনে বাড়ি, গাড়ির পেছনে বাড়ি টেনে তারা এখানে এসে থাকে। ক্যারাভ্যান পার্ক, অনেকে লম্বা লম্বা দূরত্বে অনেক দূর গিয়ে থাকে। আর দেখুন এখানে এই গাড়িটা এখনই চেক ইন করছে, আর এই গাড়ির পেছনে আছে সেই ক্যারাভ্যান। আর এটা একটা বাড়ির মতো, এটা একটা বাড়ির মতো। দেখুন, আমি বাড়ি বলাটা কি ঠিক হবে? বাড়ি আর ঘর একটু ভিন্ন শব্দ, ঘর এবং বাড়ি ভিন্ন জিনিস। এর ভেতরেই কিন্তু ওদের শোয়া, রান্না সবকিছুই আছে। এটা হচ্ছে মেইন গেট এই ক্যারাভ্যান পার্কের। আর কিভাবে বেঁধে নিয়েছে দেখুন, এই গাড়ির পেছনে কিভাবে বাঁধা হয় দেখুন। আর এগুলো হচ্ছে গ্যাস, ভেতরে রান্না বাড়া যদি হয়, হিটার যদি হিট করতে হয়, এই সেই ক্যারাভ্যান গাড়ি এটা। আর এখানে দাঁড়িয়ে সে চেক ইন করছে, আর আমরা চেক ইন করেছি। আমাদের ক্যাবিনটা, আমাদের ক্যাবিনটা একটু দেখাচ্ছি তোমাদেরকে। আর আমাদেরকে যিনি সার্ভ করছেন, what's your name?
My name's Monica. I work at the Colour City Caravan Park in Orange.
Monica. All right. And do you work for the government, like a council?
It is a council job. I also work at the library and the museum.
রাইট, মনিকা লাইব্রেরিতেও কাজ করে, মিউজিয়ামেও কাজ করে। সে অরেঞ্জ কাউন্সিলেই সে একজন কর্মচারী, কর্মকর্তাও বলতে পারি। চলুন দেখি মনিকা এখন আমাদেরকে দেখাবে। আমরা একটু আমার ক্যাবিনের দিকে যাচ্ছি, সেখানে গিয়ে আমরা দেখব যে আমাদের চুলাতে কিভাবে ভাত ফুটাবো। কিছু তরকারি অবশ্য ঘর থেকে এনেছে ভেরোনিকা, রেস্টুরেন্টও চলবে, আবার এখানেও কিছু ওয়ার্ম করে আমরা খাবো, রান্নাও চলবে। রুবা এবং ভেরোনিকা এরা খুবই খুবই ভালো রাঁধুনি রাঁধুনি। আর মনিকা এখন আসছে, আমাদেরকে একটু দেখাবে বিষয়টা। আমার গাড়ি থেকে এখনো অনেক মাল নামানো হয়নি। চলুন বসে বসে আজ এইখানেই সন্ধ্যায় এখানে। আচ্ছা লিজু, মনিকা তোমাকে একটু দেখাবে কিভাবে ওই যে চুলাটা কিভাবে ইয়ে করবে, একটু দেখাবে। ও জুতো খুলছে এ Monica. Can you show this to my wife please? Yeah please. দেখাচ্ছে কিভাবে।
You can only do one hot plate at a time, not both of them at once, which is a bit of a problem, but um, it, well, it might be.
Okay.
So we need to turn the timer on first. So that's thirty minutes, say, and then you can just turn the hot plate that you want on.
Mm-hmm.
So it's one or the other.
Okay.
Um, so do you want the large or the smaller one?
Large one.
The large one, which one is the large?
That's this side.
Okay.
Um, so that's on now. Do we have to? That's the oven. Uh, hang on, hot plates.
No, the hot plates.
Um, I haven't done this before. I should have.
Uh, is it working or not?
It is working.
It's working?
Yeah.
All right, okay. Okay, you're the show this to my wife and she is the cook, okay? She is the cook, she is the cook, okay?
Yes, I like to cook as well.
Okay. Right, okay. বন্ধুরা, ওরা মেয়েরা মেয়েরা এই নিয়ে আলোচনা করুক, বনি আমিন বরং আপনাদেরকে একটু দেখাক। এটা হচ্ছে সিটি কাউন্সিলেরই সরকারি এই ইগো রিসোর্ট বললে আপনারা বাংলাদেশি বাঙালিরা বুঝবেন। আর আমি বলবো এটা ক্যারাভ্যান পার্ক, অর্থাৎ এখানে আপনি ক্যাবিনে এসেও থাকতে পারেন। আর দেখুন ওই যে ওই লোকটা কিভাবে ওই যে গাড়ি টেনে নিয়ে যাচ্ছে, দেখুন এই লোকটি সে এখানকার একটি স্পট সে ভাড়া করেছে। স্পট ভাড়া করে ওখানে সে তার এই ক্যারাভ্যানটা ওখানে নোঙর গাড়বে বলা ঠিক হবে না, অর্থাৎ ওখানে স্ক্রু করে ওর চারিদিকে তার ঘরের যে পালা বলে সেই পালাগুলোকে সে মাটির উপরে স্থাপিত করবে আর কি। তারপর গাড়িটাকে সরিয়ে নেবে, গাড়ি দিয়ে এখানকার টাউনশিপ অথবা ভিলেজে যাবে, তার যা যা কাজ সারবে, কিন্তু ঘরটা থেকে যাবে এখানে যতদিনের জন্য সেই স্পটটা ভাড়া নিয়েছে। দেখুন, আমরা এখানেই থাকবো। বেশ, সোমবার শেষ আমাদের, সোমবারের আমরা সন্ধ্যার দিকে রওনা দেব। গাছগুলো দেখুন কি সুন্দর, অপূর্ব, কি সবুজ, অদ্ভুত অদ্ভুত। বন্ধুরা, আজ চৌঠা ডিসেম্বর কুড়ি কুড়ি। আবারও বলছি, আমি বনি আমিন আপনাদেরকে সীতা হরণের সময় রাম যেন তাকে খুঁজে পায়, রাবণ যখন তাকে নিয়ে যাচ্ছিল তখন সে এইভাবেই তার গলার যে মুক্তার মালা, সেই মালার এক একটি মুক্তা সে পথে পথে ছিটিয়ে যাচ্ছিল যাতে রাম তাকে উদ্ধার করতে পারে। তো এটাকে অনেকটা ফুটেজ, ফুটপ্রিন্ট ফুটেজ রেখে যাচ্ছে। আমি ঠিক সেরকম, এগুলো খুব গুরুত্বপূর্ণ ভিডিও নয়, শুধু আপনাদেরকে একটু দেখাচ্ছি এখানকার পরিবেশটা দেখলেন, আমি কথা বলে যাচ্ছি, আর এই ছোট ছোট ফুটেজগুলো দিয়েই আপনাদেরকে আমি আপডেট করছি যে বনি আমিন, অর্থাৎ আপনাদের সেই অমানুষ, তিনি কোথায় কখন কোন দিন আছেন এবং কিভাবে আছেন। মূল ভিডিওটার শুটিং শুরু হবে আগামীকাল। ভাবছি আজ কি নিরিবিলি এখানে মনের কথা বলবো কি না তা জানি না। Monica, problem solved?
Problem solved. That's my first time of adjusting the oven, but we've worked it out together, your wife and I. <laughs>
<laughs> Thank you, thank you very much Monica, thank you.
Thank you. That's a pleasure.
সে বলল তোমার স্ত্রী এবং আমি দুজনে মিলেই এই চুলোর সমস্যাটার সমাধান করেছি এবং আমার এটা প্রথম আমার এই চাকরি জীবনে। ভাবুন তো, এই মহিলা মনিকা সেই চাকরি করে একাধারে এখানকার মিউজিয়াম, লাইব্রেরি এবং এই ক্যারাভ্যান পার্কে। কত রকম helpful. She is the manager actually, আমি বলা উচিত ছিল। আর এখানে আপনার টয়লেট আছে, সব কিছু আছে, আমার ক্যাবিনের ভেতরেই আছে সব কিছু। হাওয়েভার আপনার ওইদিকেও পাবলিক টয়লেট আছে। এখন বলতে পারেন যারা গাড়ি নিয়ে এসেছে তাদের টয়লেট কোথায় হবে? তাদের টয়লেটটা হবে, চলুন তাহলে টয়লেটটা একটু দেখাই। হ্যাঁ, টয়লেটটা একটু দেখাই আমি। এগুলো আনকাট ভিডিও। চারিদিকে ঝিঝি পোকার যে আওয়াজ পাচ্ছি, বেশ ভালোই লাগছে। রাতে মনে কেমন হবে ঠিক জানি না, আপনারা দেখতে থাকুন। এগুলো এক একটা ক্যাবিন, আর আমি পুরো খালি পায়েই চলছি, আমি পুরো খালি পায়েই চলছি। দেখুন, ও পাটা একটু গরমও লাগছে, যাই হোক, কিন্তু হাওয়ায় তাপমাত্রা একটু ধীরে ধীরে কমছে। যারা ধরুন এইভাবে আসে এখানে, গাড়ি নিয়ে আসে, যারা ক্যারাভ্যান বেঁধে নিয়ে আসে, তারা তারা তো আর এরকম তাদের টয়লেট তো এরকম থাকে না। তারা তখন এখানেই ওপেন পাবলিক টয়লেট যে আছে, এখানে আরেকটা ক্যাবিন দেখুন, এটা একটা ক্যাবিন।
আমি হাঁটছি। প্রিয় বন্ধুরা, আবারও বলছি, আমি আপনাদেরকে এগুলো আমার মূল ভিডিও এগুলো নয়, এগুলো জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে আমার ফুটেজগুলো, ছোট ছোট ফুটেজ। আর কাপড় চোপড় ধোয়ার জন্য ওটা হচ্ছে লন্ড্রি, হ্যাঁ, laundry for all everyone, যারা গাড়ি নিয়ে আসে তাদের জন্য লন্ড্রি। আর এদিকটায় হচ্ছে জেন্টস, ওদের জন্য টয়লেট। তো তো চলুন আমি একটু টয়লেটটাও দেখাই। যারা এখানে এই ধরনের এই যে ছোট ছোট দেখুন ক্যারাভ্যান বেঁধে তারা কিভাবে আছে, দেখুন এগুলো এগুলো হচ্ছে স্পট, ক্যারাভ্যান স্পট। এই লোকগুলোই এদের লন্ড্রির জন্য আসবে, এই ঘরটাতে আসবে, আর টয়লেটের জন্য এখানে আসবে। আর এখানটায় দেখুন ইনি স্থায়ী বাসিন্দা, যেই একটা গাড়ি দেখছেন ইনি স্থায়ী বাসিন্দা। অনেকে স্থায়ীভাবেই থেকে যায় এখানে, তাদের জীবনটা এখানে কাটিয়ে দেয়। আমি আপনাদেরকে নিউজিল্যান্ডে দেখিয়েছিলাম ক্যারাভ্যান পার্কের অবস্থা, এখানে আবারও দেখাচ্ছি। আচ্ছা চলুন পাবলিক টয়লেটটা, ওদের সবার জন্য যে পাবলিক টয়লেট সেটা একটু দেখাচ্ছি। একটা কোড আছে, সেই কোডটা হচ্ছে কি জানো, আচ্ছা দেখি মনে পড়ে কিনা, C X five one if I am not wrong. আচ্ছা দেখি, হ্যাঁ খুলেছে খুলেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই সেই টয়লেট, দেখুন কি সুন্দর, সুনসান একেবারে, অপূর্ব অপূর্ব। এই টয়লেটটাও দেখালাম, ওয়াশরুম যারা ক্যারাভ্যানে থাকে তাদের জন্য খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর দেখুন। এবং অটো এক্সস্ট আছে, অর্থাৎ মানুষ ঢুকেছে সাথে সাথে উপরের এক্সস্টটা শুরু হয়ে গেছে, সেন্সর, সবকিছু সেন্সর্ড। আর এখানটায় হচ্ছে আপনি শাওয়ার, এটা হচ্ছে যারা আপনি স্নান করবেন, এটা হচ্ছে ডিসেবলদের জন্য অথবা যাদের লিমিটেশন আছে শারীরিক। আর এগুলো হচ্ছে যারা নর্মাল নর্মাল আপনি দেখুন শাওয়ার রুম আছে, টয়লেট আছে, ওয়াশরুম, সরি বেসিন আছে, সিঙ্ক আর কি, সিঙ্ক আছে। আমি আমার আইফোন দিয়েই এই ভিডিওটা করছি, the latest one, the very latest iPhone. আমি জানি না ভিডিওটা কেমন হবে। চলুন তাহলে আমরা আবার বাইরে নিয়ে যাচ্ছি।
চলুন তাহলে, এই যে দেখুন আরেকজনে তার গাড়ি নিয়ে এসেছে একা, একজন মহিলা, একজন মহিলা তার ক্যারাভ্যানটা নিয়ে এসেছে। তিনিও এইখানে তার নোঙর গাড়বেন, থাকবেন, তার জন্য একটা প্লট অবশ্যই বরাদ্দ করা আছে, তিনি যাচ্ছেন সেদিকে। এটা তো জেন্টসের টয়লেট দেখালাম, আর মেয়ে লোকদেরও আছে, মেয়ে লোকদেরও আছে। বন্ধুরা, আমি অনর্গল কথা বলে যাচ্ছি, আমি জানি না কার কাছে কেমন লাগছে, খারাপ লাগলে ভিডিওটা বন্ধ করে দেবেন। আর যদি আপনি বাংলাদেশি এবং যদি আমার সেই নির্ধারিত এইটটি পার্সেন্ট সেই মুসলমান যারা বাংলাদেশে মূর্তি না জায়েজ, মূর্তি না জায়েজ, অথচ তারা কিন্তু তারা ভিডিও করছে ইউটিউবে, ইউটিউবের মাধ্যমে ভিডিও করছে এবং তারা মাদ্রাসায় যে আজ যুগের পর যুগ শত বছর ধরে যে শিশু বলৎকার হচ্ছে এবং যেই সমকামী প্র্যাকটিস হচ্ছে, সেই বিষয়ে তারা কিন্তু সবাই কিন্তু চুপ আছে। হ্যাঁ, পায়ে যেন কি বিঁধলো, ওরে বাবারে, কাঁটা কাঁটা বিঁধলো, কাঁটা, ও খালি পা, ওহ কাঁটা, এগুলো কি যেন আছে এখানে। হ্যাঁ, খালি পায়ে হাঁটা ঠিক হয়নি, ওহ পাটা যেন আমার একটু নরম, এই বাবা কি ঘাট। আচ্ছা, ওহ খালি পায়ে চলা উচিত হয়নি, এখানে ঘাসের মধ্যে যেন কিছু আছে একটা। আচ্ছা চলুন তো আবারও মূল কথায় আসি। তো শিশু বলৎকার নিয়ে তারা কিছু বলে না, কিন্তু বাংলাদেশে মূর্তি হারাম, ভাস্কর্য হারাম, মূর্তির সংজ্ঞা ভাস্কর্যের সংজ্ঞা নিয়ে এখন চলছে তুলকলাম কাণ্ড। আর সেই হুজুর, এদেরকে আমি বলবো ইউটিউব ফেসবুক হুজুর, এরা ইউটিউব ফেসবুক নিয়ে কিন্তু এরা কিন্তু খুব নাচানাচি করছে। অথচ প্রকৃত ইসলামে বলে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি এগুলো একদম কাট্টা হারাম, সেটা নিয়ে কথা বলছে না। আর যারা কিন্তু এই আন্দোলনটা করছে এরা সবাই কিন্তু ইউটিউব হুজুর, সবাই ইউটিউব হুজুর। এই জালিমগুলো এরা শৈশব কৈশোরকালে এই যে হুজুর যারা ওয়াজ করছে, এদের কিন্তু বেশিরভাগ বেশিরভাগ হয়তো হয়তো দু একজন ছাড়া বাকিরা সবগুলো সমকামী ছিল, এগুলো সবগুলো সমকামী ছিল। আপনি আজহারির চেহারার দিকে দেখুন, মিজানুর রহমান আজহারি খুবই সুন্দর নাদুস নুদুস ছিল। আমি জানি না কৈশোর কালে মাদ্রাসায় যখন পড়েছিল প্রিন্সিপাল অথবা supervisor, I don't know what they have done to this Mizanur Rahman Azhari. আর এছাড়াও এই যে মাওলানা মামুনুল হক, এ একটা বদমাইশ, বিশ্ব টাউট। ইউটিউবে ইউটিউব যে কত বড় হারাম জিনিস, ইউটিউব যে কত বড় একটা খারাপ জিনিস, সেই নিয়ে তাদের কোনো কথা নেই। ভাস্কর্য নিয়ে এই শয়তান খুব নাচানাচি করছে, কিন্তু সিনেমা ভিডিও এগুলো যে হারাম, এগুলো কিন্তু তারা কিন্তু কখনো নিয়ে বলে না। তারা মূর্তি ভাস্কর্য নিয়ে তারা কথা বলে যাচ্ছে। আমি কিন্তু আসলে আপনাদেরকে এই যে এই এই যে দেখাচ্ছি এগুলো, এই নিয়ে আমি কথা বলছি, এখানকার ক্যারাভ্যান পার্ক সম্পর্কে আমি কথা বলছি প্রিয় বন্ধুরা। তো ক্যারাভ্যান পার্ক নিয়ে কথা বলতে গিয়ে আমাকে অনেক প্রাসঙ্গিক জিনিস আসছে। আর সেই এইটি পার্সেন্ট বাংলাদেশি যারা বনি আমিনের এই ভিডিওটা দেখবেন, তাদের কাছে যদি বিরক্তিকর মনে হয় এবং যদি মনে করেন যে আপনি বনি আমিনকে সেই পবিত্র কোরআনের আলোকে এবং সেই বুখারা, আলু বুখারা শরীফ, আমি এটাকে বলি আলু বুখারা, সেই আলু বুখারা শরীফের, আপনারা শরীফ বলেন, আমি শরীফা, এক ধরনের ফ্রুটস শরীফা, সে আলু বুখারার আলোকে আমাকে গালি দেবেন, এটা নিয়ে আমার কোনো, I don't care, I do not care. আপনি আলু বোখারা এবং কোরআনের আলোকেই আপনি গালিটা দেবেন, আপনি সেটাই করবেন। প্রিয় বন্ধুরা, আপনারা ইসলামিক পদ্ধতিতে যে গালি দেবেন সেই গালিটা আমি কিন্তু কখনো মাইন্ড করি না, আমি কখনো ডিলিট করি না, কোনো কমেন্ট কখনো ডিলিট করি না। এবং আমার কো অ্যাডমিন যারা আছে তাদেরকেও বলা আছে যে যে কোনো মুসলমান নামধারী মোহাম্মদ আহমেদ যারা আছে, অথবা সিএক্স ডিএক্স ছদ্মনাম দিয়ে লটকন ফটকন সানবয়, অথবা দেখা যাচ্ছে যে মেয়ে লোকের প্রোফাইল দিয়ে যারা ইউটিউব খুলে অ্যাকাউন্ট খুলে যারা বকাঝকা করে, গালিগালাজ করে, এদের কোনো রকম তাদেরকে ব্লক করা হবে না এবং তাদের কমেন্ট কখনো ডিলিট করা হবে না। এটা আমাদের এক ধরনের নীরব একটা বিপ্লব, নীরব একটা জিহাদ। আমি আবার বলছি, বাংলাদেশের এই এই যে এই যে মাদ্রাসার যে শিক্ষক বা মৌলবী ওয়াজি, যে কোনো ওয়াজিকে যখন আপনি সুন্দর দেখবেন, আপনি ব্যাক গিয়ার দেবেন, টাইমে টাইম মেশিনের ব্যাক গিয়ার দেবেন, বিশ তিরিশ বছর পেছনে চলে যাবেন। তখন আপনি কল্পনা করবেন এই ছেলেটা কিভাবে বলৎকারের শিকার হয়েছিল সমকামের। এই জন্য এরা শরমে কিন্তু কেউ সমকাম নিয়ে কথা বলে না। কারণ আপনি দেখুন, সেই আজহারি বলেন বা মামুনুল হক বলেন, যে কোনো মাদ্রাসার সেই করোনা করোনা ওয়াজি, করোনা হুজুর, এরা কিন্তু কেউ কিন্তু মাদ্রাসা বা ইসলামী শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান এগুলোতে সমকামের বিপক্ষে এরা কথা বলে না। এরা এই জন্য বলে না কারণ এরা সকলেই কিন্তু অতীতে কিন্তু সমকামীর সাথে জড়িত ছিল, কোনো না কোনোভাবে এরা কিন্তু শৈশবে এরা ভিকটিম ছিল। লজ্জায় বলে না, কারণ এটা বলতে গেলেই ওদের সেই কষ্টের কথা মনে পড়ে যাবে, কষ্টের কথা। এই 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 হুজুররা ওয়াজের সময় এগুলো বলে না, এরা বলবে না, এরা এদের কষ্ট কথা মনে পড়বে, এদের আত্মচিৎকার মনে পড়বে। আপনার আহাজারি, মানে আপনারা যেটাকে আজহারি বলেন, আহাজারি, মামুনুল হক, এরকম আরও আছে অনেক, আপনারা দেখে নেবেন। আমি এতগুলো লিস্টে দিতে পারবো না। এদের চেহারার দিকে তাকাবেন, আপনাদের এদের এই বয়সের চেহারা দেখবেন না, আপনি চলে যাবেন এদের বর্তমান বয়সের সাথে minus twenty, minus twenty five, minus thirty এভাবে দিয়ে আপনি তখন অনুমান করবেন যে এরা কি ছিল। এরা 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 সমকামীর শিকার ছিল, এরা নিজেরা সমকামীর শিকার হয়, এরপরে নিজেরাই নিজেরাই আবার সমকামে জড়িয়ে যায়। তো এই বিষয়ে মামুনুল হক কতটুকু জড়িয়েছে ঠিক অনুমান করা যায় না। মিজানুর রহমান আজহারি বা আজহারি, I don't think so, সে নিজে কোনো রকম এই কাজে ইস্তেমাল করছে, বাট সে ইস্তেমাল হয়েছে, সে ইউজড হয়েছে, এটা কিন্তু অনুমান করা যায়, তার চেহারা দেখে অনুমান করা যায়। এই জন্য সেও লজ্জায় কিন্তু সমকামের বিষয়টা সে তোলে না কখনো, সমকামের বিষয়টা সে কখনোই তোলে না ইসলামিক যে কোনো ইনস্টিটিউটে। আমি অনেকবার বলেছি, আবারও বলছি, এই সকল হুজুররা কখনো ইসলামিক ইনস্টিটিউটে সমকামের বিষয়টা কখনো তুলবে না, শরমে, লজ্জায় অথবা পেছনে, বা তার যে বুড়ো হওয়া রিটায়ার্ড, এই যে মারা গেছে যে শফি হুজুর, যে শফি বা এই ধরনের বাবুনগরী, এদের কথা মনে করে এরা এরা কিন্তু বলে না লজ্জায়, যে স্যারে হয়তো লজ্জা পাবে, হুজুরে লজ্জা পাবে যে উনি আসলে আমাকে কৈশোরকালে কি করেছিলেন। সেই ইসলামিক সেই বাংলাদেশিরা যদি বনি আমিনকে এই ভিডিওর পরে গালিগালাজ করে, এই নিয়ে বনি আমিন কোনো রকম বদার করে না, একদমই চিন্তা করে না। আমি আবার বলছি, আজ চৌঠা ডিসেম্বর কুড়ি কুড়ি, আজ শুক্রবার। প্রিয় বন্ধুরা, কিছু মনের কথা বললাম, আবার কিছু এখানেও একটু দেখালাম। এই অরেঞ্জে যেখানে গ্রামে এসেছি, একটা এই যে দেখুন, আসুন, এই যে এই যে এই যে সিয়েনা, সিয়েনাকে দেখো, আমাদের সিয়েনা। হ্যাঁ গো, কিছু বলো। ওরে বাবা, কার চশমা? সিয়েনা, লুক এট মি, বলো কিছু, বলো কিছু বলবে? ওকে প্রিয় বন্ধুরা, আমার মনে হয় এখন ছাড়তে হবে। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, প্রায় twenty twenty minutes twenty minutes হয়ে গেছে। আমি এখন যেতে হবে, ছাড়ি তাহলে। প্রিয় বন্ধুরা, আমি আবার বলি, আমাদের আমার ক্লাসমেট মানিকের বউ এই সেই রূপা, আর আমাদের সিয়ানা। ছাড়ি তাহলে। This is Boni Amin from Orange, New South Wales, Australia. Thank you very much. Bye-bye. Bye-bye.